হ্যালো এভরিওয়ান, আমি ঋতু ফ্রম শিলিগুড়ি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। কিছু কিছু সানডে খুবই ব্যস্ত হয়, যখন সামনে থাকে বাচ্চাদের পরীক্ষা। তো সেরকমই একটা সানডে আজকে। আসলে এক্সামের ঠিক আগের সপ্তাহটা একটু প্রেশারেই কাটে। রোহানকে আমি এখন বিজি রেখেছি লিভিং রুমে, আর স্টাডি রুমে রিকো এখন ওর পাপার সাথে পড়াশোনাতে ব্যস্ত। আর এদিকে দেখুন, রোহান পড়ে কিন্তু নার্সারিতে, আর দাদার দেখা দেখি ও করবে অ্যাডিশন, মাল্টিপ্লিকেশন, টেবিলস পর্যন্ত ওর বেশ মুখস্থ হয়ে গেছে। আর এদিকে ওর পড়াশোনার মধ্যে ওকে যদি কোনো লেটার দিয়ে কোনো ওয়ার্ড বলতে বলি, সেটার বেলায় ও কিন্তু পারবে না। ওর নিজের রাইমসগুলো করতে একদম ভালো লাগে না, অথচ দাদা যে রাইমসগুলো করে বা বাংলা কবিতাগুলো করে সেগুলো ওর মুখস্থ। আর তাই তো ওকে মাঝে মাঝে বলি, তোকে বরঞ্চ নার্সারিতে না রেখে ক্লাস 2-এই তুলে দিই, দাদার সাথেই পড়বি। আর এদিকে রিকোর চলছে এখন ব্রেক টাইম, পড়ে পড়ে একদম মাথা নষ্ট হয়ে গেছে। তাই ওকে এখন দেওয়া হয়েছে ওর নিজের মতো সময় কাটাতে। ও টাস্ক পেন খুলে বসে আছে। আর ওর এই সিলেবাস কমপ্লিট করার চক্করে ওকে আজকে তেকোয়ান্ডো ক্লাসেও নিয়ে যায়নি। আর এদিকে ওকে পড়াতে পড়াতে ওর পাপাও শুয়ে পড়েছে টায়ার্ড হয়ে। আসলে পাপার ওপর দায়িত্বটা আমি দিয়েছি। ওর কম্পিউটারটা বললাম তুমি দেখে দাও, ওদিকটা আমি দেখবই না, কেননা এত কিছু সামলাতে সামলাতে আমারও মাঝে মাঝে মাথা গুলিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আবার ছোট জনেরও পরীক্ষা, নার্সারি থেকে এই বছর আবার পরীক্ষা। তো চলছে এখন আমাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে বাচ্চাদেরকে রেডি করা পরীক্ষার জন্য। তবে এই লাস্ট কয়েকদিন একটু বেশি প্রেশারে কাটছে, তাই ডিসাইড করলাম ওদেরকে পড়ানো হয়ে গেলে আমরা বরং একটু লাঞ্চটা বাইরে থেকে করে আসবো, তাহলে একটু রিফ্রেশিংও লাগবে, আমাদেরও একটু ভালো লাগবে। একঘেয়ে এত প্রেশার একদমই নেওয়া যায় না। আর এখন ভাইয়ের খাতা চেক করে রিকো ওকে এখন মার্কস দিচ্ছে, এদিকে A+ দিয়ে দিয়েছে, আজকে ডেট লিখে দিয়েছে, এখন আবার কতগুলো স্টার দিচ্ছে। আর এই যে এদিকেও আমরা মোটামুটি রেডি বেরোনোর জন্য। একটু দেরি হয়েই গেল, কিন্তু চাপ নেই, কেননা আমরা একদমই কাছাকাছি যাব। আসলে পড়া শেষ হতেই বাচ্চাগুলো এমন খেলতে শুরু করলো, ওরাও তো মনে হচ্ছে যেন অনেকক্ষণ বাধা পড়ে গেছিল, তো ওদের খেলার চোটে আমাদের একটু লেটই হয়ে গেল। বাইরে বেরিয়ে বুঝতে পারলাম একটা ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া আসছে, কিন্তু এদিকে রোদ ঝলমলে ওয়েদার। তবে বেরোনোর পরেই বুঝতে পারলাম আসলে পাহাড়ের দিকটা পুরো মেঘ করে আছে। এই যে দেখুন, এই যে সামনের রাস্তাটা, এটা কিন্তু পুরো পাহাড় দেখা যায়। তো ওই দিকটা পুরো মেঘ এবং ওই দিক থেকেই ঠান্ডা হাওয়াটা আসছে। আর এই যে ব্রিজটার উপরে উঠেছি, এখান থেকে পাহাড়ের পুরো রেঞ্জটা এবং কাঞ্চনজঙ্ঘা আর ঠিক কটা দিন পরে অক্টোবর নভেম্বরটা ঠিক হবে, সুন্দর দেখা যায়। মাত্র মিনিট দশেকের মধ্যেই আজকে আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশন স্কাইতে। আজকে এখানে আসার একটা কারণ হচ্ছে আমাদেরকে একটু শপিং করতে যেতে হবে, তো সিটি সেন্টার একদম এর পাশেই, তো সেই জন্যই ডিসাইড করলাম যে আমরা আজকে স্কাইতেই যাই। বাট এখানে দিনের বেলা কোনো দিনই আসিনি, আর ঢুকে আমি জাস্ট অবাক হয়ে গেলাম এই যে ভিউটা দেখে। এটা একদম 10 তলার উপরে, তো না অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো আমরা ওই জন্য এদিকটাতেই বসে গেলাম। আর আকাশে মেঘের কারণে শহরটা এত মিষ্টি লাগছে দেখতে।
বেরোনোর সময় রোহানকে যখন আমি ওর জুতোটা পরাচ্ছিলাম তখন থেকে দেখছি একদম চুপচাপ, অনেক জিজ্ঞাসা করতেও কিছু বললো না। তার জাস্ট একটু আগেই এত খেলছিল দাদার সাথে, তো এখানে আসার পর বুঝতে পারলাম গাটা গরম হয়েছে। তো রেস্টুরেন্টে রানা জিজ্ঞাসা করলো ওদের কাছে প্যারাসিটামল পাওয়া যাবে কিনা। তো তারপর ওই বড়দের যে প্যারাসিটামল ট্যাবলেট ওটাকেই ওর পাপা ছোট করে পরিমাণ মতো গ্লাসের মধ্যে জলের সাথে গুলে তারপর ওটা ওকে খাইয়ে দিয়েছে। আশা করি মিনিট 10-15-র মধ্যে একটু ঠিকঠাক হয়ে যাবে। আজকে দিনের বেলা স্কাইতে এসে আমার এত ভালো লাগছে, তো এখন ওয়েদার যেহেতু এত সুন্দর তাই ভাবলাম ছাদটাই যাই, একটু ছাদটা দেখে আসি। আসলে রবিবারে তো আমরা কখনোই শিলিগুড়িতে দিনের বেলা কোনো রেস্টুরেন্টেই যাই না সাধারণত। রবিবার মানেই আমাদের ঘুরতে যাওয়া, পাহাড়ের দিকে চলে যাই। আর আজকে এখানটায় এসে খুবই ভালো লাগছে। তবে আপনাদের একটা জিনিস দেখাই, দেখে খুবই ভালো লাগবে আশা করি। এই দেখুন কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের দিকটা এরকম কালো মেঘ করে আছে মানেই পাহাড়ে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। আমাদের দিকে ওই জন্যই এরকম সুন্দর একটা হাওয়া আসছে, যেটা একদম ঠান্ডা, একদম মনোরম, আর তার জন্যই খুবই ভালো লাগছে। আর এখানটায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
পাহাড়ে না গিয়েও কি সুন্দর পাহাড় উঠেছে।
পাহাড় এখানে খুবই কাছে, চাইলেই পৌঁছে যাওয়া যায়।
আমরা তো ওদিকে খাবারটা অর্ডার দিয়ে এদিকে চলে এসেছি, এদিকটা একটু দেখবো বলে। তারই মাঝখানে দেখতে পেলাম শিলিগুড়ি টু কলকাতা যত বাস থাকে সব এখানে দাঁড়িয়ে আছে। আর চিনতে পারলাম ওই পার্পল কালারের বাসটা দেখে, ওটা ওই মডার্ন ট্রাভেলসের বাস, যেটাতে আমরা প্রথমবার কলকাতা থেকে শিলিগুড়ি এসেছিলাম। এই দশতলার উপর থেকে রাত্রিবেলা তো খুবই সুন্দর লাগে ভিউটা, তবে আজকে এখানে এসে মনটা বেশ ভালো হয়ে গেল। এক তো ওয়েদার এত সুন্দর, তার উপরে পাহাড় দেখা যাচ্ছে, আর এখানের অ্যাম্বিয়েন্স তো অবশ্যই খুবই সুন্দর। খাবার অর্ডার দিয়ে টাইমটা বেশ সুন্দর কেটে গেল। এদিকে আমাদের খাবারও এসে গেছে। রিকো রোহনের জন্য অর্ডার করেছি পনির পকোড়া, ওরা তো পনির খেতে খুবই ভালোবাসে। তবে কমপ্লিমেন্টারি যে পপকর্নটা দিয়েছে ওটাতেই এখন ওদের মন বেশি পড়েছে। পনির ছেড়ে রেখে এই পপকর্ন খেতেই বিজি। এদিকে আমাদেরও স্টার্টার এসে গেছে। আমরা একটা মিক্স প্ল্যাটার দিয়েছিলাম অর্ডার, তো খুবই অল্প অল্প জিনিস আছে যেটা দেখলাম, একদম দুটো দুটো করে আছে। জেনারেলি প্ল্যাটার নিলে এত বেশি জিনিস থাকে খেয়ে শেষ করা যায় না, কিন্তু এটা খুবই অল্প আছে। তবে পাস্তাটা দুর্দান্ত বানিয়েছে। আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম নুডলস আর গার্লিক প্রন। এদিকে মা অর্ডার করেছিল কুলচা। নুডলসটা এত সুন্দরভাবে দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তবে খাবার পরে বুঝলাম একদমই টেস্টলেস, মানে ওরা নুন টুন দিতে মনে হয় ভুলেই গেছে। যাই হোক, আমরা মোটামুটি সল্ট, পেপার, সস সবকিছু মিক্স টিক্স করে নিজেদের মতো করে বানিয়ে নিয়েছি।
আর এখন যাচ্ছি আমরা সিটি সেন্টারের দিকে। আজকে শপিং খুবই ইম্পর্টেন্ট, কেননা আমি যেহেতু যোগা ক্লাস জয়েন করেছি, তো আমার সেরকম পরে যাওয়ার মতো ড্রেস একদমই পাচ্ছি না, কেননা ওখানে একটু ফ্লেক্সিবল জিনিস চাই। আমার যে ট্র্যাক প্যান্টগুলো পরে যাচ্ছি ওগুলোতে বেশ অসুবিধা হচ্ছে, তো তাই ভাবলাম কিছু যোগা প্যান্টস কিনে নিই। তবে এখানে এসে সাইকেলগুলোর দিকে একটু লোভ লাগছিল, কতদিন সাইকেল চালাইনি। আজকে এসেছি ডিক্যাথলনে। এখানে স্পোর্টসের জিনিস, এক্সারসাইজ, যোগা এইসবের জিনিস খুবই ভালো পাওয়া যায়, তাই জন্য এখানে আসাটাই বেটার। আর এদিকে রোহানের ওষুধ কাজ করে গেছে, ও এখন একদম ফিট, দৌড়ে বেড়াচ্ছে। তো ওরা এখন টেন্ট হাউস দেখে জিজ্ঞেস করছে ওর মধ্যে ঢোকা যাবে কিনা, তো ওরা ওখানে ঢোকার চেষ্টা করছে, করুক। আমি খুঁজি কোন দিকে যোগা প্যান্টসটা পাওয়া যাবে।
Everything feels just so right. RRITU ROONG in our sights. Laughs and tears and real talk too. Daily grind and sky so blue.
এই যে পেয়ে গেছি আমার যোগা প্যান্টস, অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে সার্চ করার পর। তো চলুন এখান থেকে কিছু সিলেক্ট করে নিই। চলুন, শপিং মোটামুটি ডান, এবার ফিরছি বাড়ি, সন্ধে হয়ে গেছে। আর কোন কোন যোগা প্যান্টসগুলো আমি সিলেক্ট করেছি সেগুলো আমি একটা শর্টসে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা একটু দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। অবশ্যই কমেন্ট করে জানান কীরকম লাগলো ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।